সরসে শাকের দারুন রেসিপি বন্ধুরা, একবার খেলে মনে রাখবে, ভুলতে পারবে না। আর কি কি উপকরণ দিয়ে বানিয়েছি দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো সরসে শাকের রেসিপি, আর দারুণ টেস্টি। আর কীভাবে বানিয়েছি দেখতে থাকো। তার সরসে শাক বানানোর জন্য আমি নিয়েছি দুটো বেগুন আর একটা আলু, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর দেখো নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে এসছে। লবণ হলুদ দিয়ে আমি ছোটো চিংড়ি নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে আর ভেজে নিলাম। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর ওই কড়াই ধুয়েই বসিয়েছি, তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন আমি থেতো করে নিয়েছি। শাকের রসুন আমি এভাবে থেতো করে নিয়েই রান্না করি। আর ভালো করে সব একসাথে সব উপকরণগুলো লাল করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু ভালো করে ভাজা হলেই, আর দেখো সরসে শাক, আলু, বেগুন আমি কীভাবে কেটেছি। আর এর সাথে দিয়েছি একটা ঝোড়া আলুর ফল কুচিয়ে। দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিয়ে আমি কেটে রাখা সরসে শাক দিয়ে দেবো। সরসে শাক, আলু, বেগুন আর একটা ঝোড়া আলুর ফল দিয়েছি। ভালো করে সবগুলো উপকরণ আর নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো লবণ স্বাদ মতো, দিয়ে ঢাকা দিলাম। দেখো একদম লো আঁচে করলে তাহলে তোমাদের জল দিতে হবে না, শাকের তরকারিতে জল না দিয়েই বানাতে পারবে। আর দারুণ টেস্টি হয় এই সরসে শাক, একদম ঘরোয়াভাবে, ঘরোয়া পদ্ধতিতে আমি তোমাদের দেখালাম। এখন নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আমি এটা ভালো করে সেদ্ধ করে নেব, মানে সেদ্ধ হয়ে যাবে, একদম হাঁটা টাইপের হয়ে যাবে, চচ্চড়ি টাইপের। এভাবে আমি নাড়তে থাকবো আর ঢাকা দিয়ে দিয়ে এটা পুরো এটা আমি বানিয়ে নেব রেসিপিটা। দেখো এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। ছোটো চিংড়ি আমি ভেজে নিয়েছিলাম আগে, ছোটো চিংড়ি দিয়ে আমি সরসে শাক বানালাম। তোমরা চাইলে নিরামিষও বানাতে পারো বা সরসে শাক ভাজাও করতে পারো। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু জল, অল্প সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি এই সরসে শাকের তরকারিটা বানিয়ে নেব।
আমার প্রথমে লবণ দিতে মনে ছিল না, তাই আমি এখন লবণ দিলাম। তোমরা শাক দিয়েই লবণ দিয়ে দিও। দেখো তরকারি একদম রেডি হয়ে গেছে। একটু নেড়ে চেড়েই নাড়তে নাড়তে আমি একদম এটা মানে ঘাঁটা ঘাঁটা তরকারি টাইপের হয়ে যাবে। আর নামিয়ে নেব। প্রায় হয়ে এসছে আমার। একবার এভাবে এই সরষে শাকের রেসিপি বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। ভিডিও শেষ করছি। দেখো রেডি হয়ে গেছে আমার সরষে শাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।